Good morning everyone, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আজ একটু বেশি ভালো আছি, অফিস কামাই করেছি তাই। আগে যেমন স্কুল কামাই করলে বেশ ভালো লাগতো, এখন সেরকম অফিসটা হয়েছে। কিছু ছোট ছোট কাজ ছিল তাই আজ আর যাইনি। আজকে এসআইআর এর ফর্মটাও জমা দিয়ে এলাম, আর আমার কিছু নিজস্ব কাজ ছিল সেগুলোও করে এলাম। এখন একটু চা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো নিজের কিছু কাজে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব আজ। তাহলে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। আর ভিডিওর লাস্টে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই দেখো, এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম। এই মানি প্ল্যান্ট গাছটা হয়তো 7-8 বছর বসিয়েছি, কিন্তু সেইভাবে মানে প্রচুর হয়নি, কারণ আমি একটু একটু করে না কেটে দিই যাতে না নিচের দিকে নেমে যায়, ওই আমার হাতের নাগালে থাকে, আমি আবার ঠিকঠাক করে নিতে পারি, সেইভাবেই গাছটাকে রেখেছি। কথা যে ব্যাস চলে এসছি। হ্যালো গাইস, মা চলে এসছো? আর আমার এই যে ছোটোখাটো জিনিসপত্র।
কদিন ধরেই ভাবছি কয়েকটা কথা বলবো, তাহলে আজকে কথাটা বলেই ফেলি। কদিন ধরে দেখছি, মানে বেশ 10-12 দিন ধরে দেখছি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, আবার কমে যাচ্ছে। সে ঠিক আছে, সাবস্ক্রাইবার গেইন হচ্ছে কমে যাচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু কি বলতো, আমরা যেহেতু ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, মানে এমন কিছুই হয়নি, জাস্ট 1K হয়েছে, এটা খুবই সামান্য, কিন্তু আমার কাছে দেখতে গেলে এটা অনেক বড় একটা মাইলস্টোন, কারণ ওইটা কমপ্লিট করতে অনেকটা টাইম লেগে গেছে। প্রায় আমি লাস্ট 4 বছর ধরে ইউটিউব করছি, কিন্তু সেভাবে কিছু গ্রোথ নেই, সেখানে কারোর কিছু কথা বলারও নেই। কিন্তু এই যে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে বা কমে যাচ্ছে, এগুলো তো কিছু সংখ্যক মানুষ নিজে থাকতে সাবস্ক্রিপশন মানে সাবস্ক্রাইব করছে, আবার নিজে থাকতে গিয়ে কেটে দিচ্ছে। তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার, যদি ভালো না লাগে তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করো না, দেখো, দেখে স্কিপ করে বেরিয়ে যাও। এইটা দেখো, এটা হয়তো খুব রুড কথা হয়ে যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে একটা ছোট চ্যানেলকে যদি হঠাৎ হঠাৎ করে কেউ সাবস্ক্রাইব করে, আবার কেটে দেয়, আবার করে, তখন কিন্তু চ্যানেলটারই একটু ডাউন হয়ে যায়, চ্যানেলটাই ডাউন হয়ে যায়। এমনিতেই আমি রোজ রোজ ভিডিও আপলোড করতে পারি না, সেটা তোমরা সবাই জানো। আমি এই লাস্ট কটা দিন একজনের ব্লগ দেখছি, জানো তো, খুব বড় একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, তো উনি হচ্ছেন souravjoshi। ওনার ব্লগ হয়তো অনেকেই দেখো, আমি না ঘুরিয়ে ফিরিয়ে অনেকেরই ব্লগ দেখি, বাংলা ব্লগ দেখি, অনেকেই তার মধ্যে ভালো আছে। যেমন ধরো তোমার হ্যাপি উইথ মামন, মামন দিয়ে আছে, ওনার বেশ ভাল লাগে। তারপরে ধরো আরও বাংলায় অনেকই কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিন্তু আমার souravjoshi-র ব্লগটা এত ভালো লাগে, কারণ কি বলতো, উনি পুরোটাই ফ্যামিলি ওরিয়েন্টেড একজন মানুষ, বেশ ভালো লাগে। কদিন ধরে দেখছি, তাও বেশি দিন নয়, সাবস্ক্রাইবও করেছি। আমি তো না চাইলে নাই করতে পারতাম বলো, কিন্তু সব মানুষের থেকেই শেখার আছে, তাই না? বড় কারোর থেকেও শেখার আছে এবং ছোট কারোর থেকেও শেখার আছে। আমি যেমন চাই যে আমার ভিডিওটা যখন আমি আপলোড করছি তখন যেন একদম সুন্দরভাবে আপলোড করতে পারি। প্রথমের দিকে ভিডিওগুলো একটু খারাপ হয়েছে সে আমিও বুঝতে পারি, কিন্তু আমার সত্যি কিছু করার নেই। কেন বলো তো, তখন আমি না সত্যি সত্যি বুঝতাম না, আমি প্রিমিয়ারটাও ইউজ করতে পারতাম না, তখন আমি ওই ফিল্মোরা এইগুলো দিয়ে এডিট করতাম। কিন্তু প্রিমিয়ারে অনেক ফিচার্স আছে, অনেক সুন্দর সুন্দরভাবে এডিট করা যায়। তাও তো আমি খুব সাধারণভাবে করি, ওটা আরও সুন্দরভাবে করা যেতে পারে। তাই এডিটিংয়ের কথা তো বাদই দিলাম, নর্মাল অনেক ছোটোখাটো ভুল চুক তো হয়েই থাকে। সে যাই হোক, souravjoshi-র কথাটা বলার জন্যই আমি আজকে এরকমভাবে বসলাম। কারণটা হচ্ছে souravjoshi বেশ ফ্যামিলি ওরিয়েন্টেড। যখনই উনি ব্লগ করেন, প্রায় 8 বছর ধরে করছেন বললেন, তো যখনই ব্লগটা করেন তখনই বলছে যে তোমরা রোজ ব্লগ বানাও, মানে রোজ কিছু না কিছু বানাও, যে তোমাকে আপলোড করতে হবে তা নয়, তুমি বানাও, কারণ জীবনটা সত্যিই ছোট, মানে কখন যে হাতের ফাঁক দিয়ে সময়টা বেরিয়ে যাচ্ছে সেটা আমরা হয়তো বুঝতেও পারছি না। কিন্তু এই যে আমরা যদি একটা দিনের ব্লগ বানিয়ে রাখতে পারি, যেমন সাধারণ কথাই আমি বলছি, আগে যেমন ধরো আমাদের কালী পুজো হলে বা ছোটোখাটো কারোর বার্থডে হলেও কোনো ভিডিও ফিডিও হতো না, সাধারণ ব্যাপার, আগে তো এইসব ছিল না। কিন্তু এখন যখন আমি ব্লগ বানাই তখন কিন্তু বেশ সুন্দর করে একটা ব্লগ বানানোর চেষ্টা করি, কালী পুজোরগুলোও করি, হ্যাঁ, বা ছোটোখাটো বার্থডে যে কোনো জিনিস করার চেষ্টা করি। তো সেগুলো তো একটা মেমোরি হিসেবে থেকে যাচ্ছে, এবং সেইখান থেকেই যখন কেউ দেখছে, দেখে সাবস্ক্রাইব করছে, আবার দুদিন বাদে আমার খুব ভালো লাগে। আমার থেকে আমার মা বাবার না খুব ভালো লাগে যদি কেউ একটা এই কটা সাবস্ক্রাইব হলো রে, বেশ ওনাদের মজা হয়। আর কত ওয়াচ টাইম বাকি, দেখো আর্নিংয়ের জন্য নয়, কিন্তু আমি একটা আর্ন করি, আমি জব করি, তাও প্রচুর মানে ইয়ে নয়, কিন্তু তবু আমি একটা জব করি। এবার অবশ্যই এখান থেকে যদি কিছু আর্নিং হয় তাও ভালোই হয়। কার আর আর্নিং কমের প্রয়োজন বলো, সবাই চায় যে একটু বেশি আর্ন করুক। কিন্তু হ্যাঁ, আমার মা বাবার খুব ভালো লাগে যে হ্যাঁ এখানে একজন সাবস্ক্রাইব করলো, একটু ওয়াচ টাইম বাড়লো। ওয়াচ টাইম তো কিছুই হয়নি, জিরোই হয়ে আছে বলতে গেলে। হ্যাঁ, যাই হোক, ওই বাপি মা তখন বলে যে ও একটা সাবস্ক্রাইব হয়েছে, কি ভাল লাগে জানিস তো, একটু ওই 1K 1.5K, আমার মা না গোনে <laughs> যে কত কত সাবস্ক্রাইব ইয়ে হলো, ভিউ হলো।
দেখো, আমি যেহেতু কোনো স্ক্রিপ্টেড কথা বলি না, সে তো আমার একটু কথাবার্তা এদিক ওদিক হতেই পারে, সেটা অনেকের খারাপ লাগতেও পারে, আবার অনেকে এসে খারাপ কমেন্ট করতেও পারে। সেটা আমার মানে ভগবানের কৃপায় সেরকম কোনো খারাপ খুব বাজে বাজে কমেন্ট কোনোদিনই আসেনি। আমি ওই শ্যামসুন্দরী মায়ের একটা ভিডিও ছেড়েছিলাম, তখন কিছু মানুষ এসে একটু নেগেটিভ কমেন্ট করেছিল, তাও এমন কিছু নয়। সে যাই হোক, সেই সব কথা আমি বাদই দিলাম। সাবস্ক্রাইবের দিকে আমি কেন কথাটা বলছি আজকে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথে টিকে থাকো, দেখো। কিন্তু যদি ভালো না লাগে, হাত লেগে সাবস্ক্রাইব হয়ে গেছে গিয়ে আবার কাটছো, এটা সত্যি আমার চ্যানেলের জন্য খুব ক্ষতিকর, জানো তো। কারণ আমিও তো তিলে তিলে চেষ্টা করছি, প্রায় 4 বছর ধরে করছি। কারোর হয়তো 1 বছরে মনিটাইজেশন হয়ে যায়, কেউ কেউ আবার আমি দেখি অনেক টেক চ্যানেল দেখি, যেমন মনোজ দেই বোধহয়, মনোজ দের টেক চ্যানেল দেখি। যারা নতুন ইউটিউব করছে তারা কিন্তু এগুলো দেখতে পারো, মনোজ দে, তারপরে হ্যাঁ ওনার টেক চ্যানেল, আর হচ্ছে আমাদের souravjoshi, ওনার হচ্ছে vlog চ্যানেল। উনি আগে ড্রয়িং করতেন, সেখান থেকে vlog করেন। এত সুন্দর লাগে না, পুরো ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে নিজের একার জন্য কিন্তু সে কিছু ভাবে না, সব সময় ভাবে হচ্ছে ভাই, মা, বাবা এদের জন্য। বলছে শুধুমাত্র আমি আমার নিজের লাইফটা চেঞ্জ করার জন্য ব্লগে আসিনি বা শুধুমাত্র আর্ন করছি না, আমার যাতে আমার ফ্যামিলির সবাই ভালো থাকে, যাতে তাদের জীবনটা চেঞ্জ হয়, সেই জন্য আমি এই ব্লগটা করছি। আমারও সেরকমই কথা যে ব্যাস চলে এসছি। হ্যালো গাইস, মা চলে এসছো? আর আমার এই যে ছোটোখাটো জিনিসপত্র আছে কিছু বদমাইশ, তো আমিও এদের জন্যই ব্লগ করছি। আমার আর্নের দিক থেকে এদেরকে ততটাও হেল্প না করতে পারলে করার চেষ্টা করি। যদি ইউটিউব থেকে কিছু আর্ন হয় তাহলে এদেরকেও আমি একটু ভালোভাবে রাখতে পারি। তার জন্য আমি কারোর কাছে বলছি না যে তোমরা ব্লগ দেখো তবে আর্ন হবে অমুক তমুক, কিছু বলছি না। আমি আমার মতো করে করার চেষ্টা করি সবসময়। আর মূল বক্তব্যটা এই যে যদি কারোর ভালো না লাগে তো করো না, সাবস্ক্রাইব করো না, আর যদি করেও ফেলো প্লিজ কেটো না, এটাই বলবো। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। জীবনটা খুব ছোট, সবাই মিলে ভালোভাবে বাঁচতে হবে, এটাই একমাত্র টার্গেট রেখো। আজ তবে চলি, টাটা।